ব্লগিং এর জন্য খুব ইম্পর্টেন্ট কিন্তু হচ্ছে ক্যামেরা, আর সেটা যদি হয় Action Camera, স্টেবল ভিডিও এবং কোনো শেক নেই, ভিডিও স্টেবিলাইজেশন রয়েছে, পানির নিচে গিয়ে ভিডিও শুট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু Action Camera আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং এই অ্যাকশন ক্যামেরাগুলো খুব সহজে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আজকে অনেকগুলো Action Camera রয়েছে, প্রত্যেকটা অ্যাকশন ক্যামেরার ডিটেলস বলবো i tech tm bd থেকে। এবং আমাদের i tech tm bd থেকে বরাবরের মতো রয়েছে সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই অনেকগুলো Action Camera দেখতে পাচ্ছি আজকে, এবং নতুন কতগুলো মডেলও দেখতে পাচ্ছি।
জি, নতুন হচ্ছে প্রায় আমাদের কাছে হচ্ছে কি আপনারা ডুয়েল লেন্সের ক্যামেরাটা আছে, তারপর হচ্ছে পকেট ক্যামেরা দুইটা, এক নতুন পকেট ক্যামেরা আসছে, তারপর হচ্ছে কি aushek ব্র্যান্ডের ওয়্যারলেস মাইক্রোফোন সহ ক্যামেরা আসছে।
আচ্ছা
এগুলো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা ওকে, আমরা বিস্তারিত আলোচনা করবো প্রত্যেকটা Action Camera সম্পর্কে। তার আগে শপের ডিটেলস একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Centre level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকানের নাম হচ্ছে i tech tm bd.
Okay, i tech tm bd কিন্তু ফুল ডিটেলস দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, এবং অন স্ক্রিনে যে নাম্বার দিতে পারছেন আপনারা কিন্তু এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং এটাই কিন্তু হচ্ছে বিকাশ, নগদ এবং হচ্ছে রকেট, সবকিছু কিন্তু এই নাম্বারের সাথে আপনার কন্ট্যাক্ট করবেন। আর যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। জাস্ট অ্যাডভান্স কিছু টাকা পেমেন্ট করলে হচ্ছে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে, বাকি টাকা হচ্ছে পণ্য হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। তবে আসলে আমরা আজকে প্রথমে কোন ক্যামেরাটা দিয়ে শুরু করব?
প্রথম হচ্ছে আমরা যে ক্যামেরাটাতে শুরু করবো, এই ক্যামেরাটা হচ্ছে হাজার আশি একটা ক্যামেরা, মডেলটা হচ্ছে কি হাজার আশি। ক্যামেরার প্রাইসটা থাকবে এখান থেকে আরো তিরিশ টাকা কম, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
মানে হাজার আশি ক্যামেরা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আমরা কিন্তু হচ্ছে হ্যাঁ ফুললি ওয়াটারপ্রুফ ক্যামেরা, যেহেতু Action Camera প্রত্যেকটা ওয়াটারপ্রুফ থাকবে, এবং এই ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন আপনার সবচেয়ে কম দামে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হাজার আশি ক্যামেরা।
এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ ক্যামেরাটা, এক হাজার পঞ্চাশ টাকা, হাজার আশি ক্যামেরা।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যেটা দিব এটা হচ্ছে ফোর কে ক্যামেরা, মডেলটা হচ্ছে ফোর কে, এটা no four K video resolution, আপনারা কিন্তু ফোর কে পাবেন না।
হুম
অনেকে এই ক্যামেরাটা নিয়েছেন বা অনেকে চিন্তা করতেছেন নিবেন, তো অনেকে চিন্তা করছেন যেহেতু প্যাকেটের ভিতরে ফোর কে লেখা আছে ক্যামেরাটা রেজলিউশনটা মনে হয় আসলে ফোর কে হবে, কিন্তু ক্যামেরা রেজলিউশনটা ফোর কে হবে না, হাজার আশিতে ভিডিও করতে পারবেন।
হুম
এটার সাথে অ্যাক্সেসরিজ গুলো একটু বেশি পাবেন, ভিডিওর কোয়ালিটিটা এক হাজার পঞ্চাশ টাকা থেকে একটু ভালো পাবেন।
ওকে, হ্যাঁ,
এটার ভিতরে ওয়াইফাই সাপোর্ট পাবেন, চৌষট্টি পর্যন্ত মেমোরি কার্ড লাগাতে পারবেন, সাথে রিমোট পাবেন এবং বাইক থেকে হেলমেটে লাগানোর জন্য টোটাল অ্যাক্সেসরিজ গুলো সবগুলো দেওয়া আছে। এটার ভিতরে
মানে যা যা দরকার পড়ে মোটামুটি সবগুলোই আছে, বেশি দেওয়া আছে।
দরকার চাইতে বেশি দেওয়া আছে, দরকার চাইতে বেশি দেওয়া আছে।
ওকে,
এটার দামটা পড়তেছে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
কেউ যদি এটার মডেল জিজ্ঞেস করেন, এটার কোনো মডেলটা হচ্ছে গিয়ে four K smooth ultra H D action camera. আর এটা যদি কেউ যদি ওয়ারেন্টি জিজ্ঞেস করেন, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, জাস্ট চেক ওয়ারেন্টি।
ওকে ওকে
আপনি যদি হোম ডেলিভারি নেন তাহলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনার প্রোডাক্টটা নেবেন, পে করবেন, অতটুকুই ডেলি ওয়ারেন্টি। হ্যাঁ, চেক ওয়ারেন্টি
ওকে ওকে মানে এগুলো হচ্ছে চেক ওয়ারেন্টি, আর যেগুলো হচ্ছে আপনাদের ওয়ারেন্টি আছে আশা করি ওইগুলো আপনাদেরকে বলে দিব যেগুলোতে ওয়ারেন্টি আছে।
বলে দেবো। আরেকটা বিষয় আমি একটু আপনাদেরকে কাস্টমারকে একটু বলে দিতে পারি, আমার এই কথাটা অনেকের কাছে খারাপও লাগতে পারে বা অনেকের কাছে ভালো লাগতে পারে, কারণ আমি যখন ভিডিও করি আমি একদম স্পষ্টভাবে বলে দিই, এই জন্য অনেকের কাছে বলা যাবে আপনার কথাগুলো এরকম কঠোর কেন, হ্যাঁ, কাস্টমার সাথে আপনি কঠোর, ভাই আমরা কঠোরভাবে কথা বলি, আমাদের কাজটাও খুব কঠোর হয়। কারণ আপনি ধরেন একটা প্রোডাক্ট ওয়ারেন্টিতে নিয়ে আসলেন, আমরা ঠিক ওই যেভাবে কঠোরভাবে বলে দিচ্ছি আপনাকে ওয়ারেন্টি ঠিক ওইভাবে আমরা প্লেস করবো।
ওকে,
প্রথম মিষ্টি কথায় সেল করলাম, পরে আপনার সাথে দুষ্টমানি করলাম, সেটা কিন্তু আমি করি না।
আচ্ছা,
তো এই কারণ হচ্ছে আমি সবসময় কঠোরভাবে বলে দিই। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা এই ক্যামেরাটা নিতে চাচ্ছেন বা ভালো মানের, মধ্যমানের বা নিম্নমানের, সর্বোচ্চ বা সর্বনিম্ন বা মিড বাজেটের, অনেকে বলে আপনাদের মিড বাজেট ভিতরে ক্যামেরা দেখেন, অনেকের মিড বাজেট দেখা গেছে বলার পরে অনেকে বলে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা ক্যামেরা দেখান আমাকে, আমাদের হোয়াটসঅ্যাপ এস এম এস দিয়ে, তারপর সে বলে ভাই ওই এক হাজার পঞ্চাশ টাকার ক্যামেরাটা নেই। আসলে ভাই আপনারা এরকমটা করবেন না, কারণ আপনারও সময় নষ্ট হচ্ছে, আমারও সময় নষ্ট হচ্ছে,
বাজারটা অন্তত বললে অথবা হচ্ছে স্ক্রিনশট দিলে আপনি কিন্তু হচ্ছে মানে ডিটেলসটা বলতে একটু সুবিধা হয়। সেই কারণে আপনি হচ্ছে অবশ্যই বাজেটটা বলবেন যে আপনি এক হাজার পঞ্চাশ টাকাটা নেবেন না হচ্ছে অন্য যে বাজেটগুলো আছে সেগুলো।
সুবিধা হয়। অন্যথায় আপনি একটু দশ মিনিট সময় নিয়ে পুরো ভিডিওটা দেখেন, দেখলে কিন্তু আপনি আমরা কিন্তু এখানে কিন্তু আমার কিন্তু পরবর্তীতে লুকানোর কিছু নাই, কারণ আমি তো আপনার আমার ভিডিওতে তো আমি প্রাইসগুলো বলেই দিচ্ছি, আপনাকে নতুন করে বাড়ায় তো বলার কিছু নাই।
হুম,
যেমন আপনি যদি বলেন ভাই আমি বাইশশো টাকাটা নিবো, আপনাকে তাহলে আমি পঁচিশশো টাকা করতে পারবো না।
বলার কিছু নাই।
হ্যাঁ, যদি প্রোডাক্টের দাম বাড়ে তাহলে আপনাকে আমি বুঝাই বলতে পারি ভাই এটার দাম বর্তমানে বাড়ছে, আপনি চাইলে নিতে পারেন, নিলে না।
আচ্ছা, ওটা ডিপেন্ড করে হচ্ছে ডলারের উপরে, ডলার ফ্লাকচুয়েট করে, অনেক সময় কমে বাড়ে, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইসও কমতে পারে বা বাড়তে পারে। তার মানে হচ্ছে এই ফোর কে স্পোর্টস মডেলের অ্যাকশন ক্যামেরাটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়।
জি, মাত্র বাইশশো টাকা। জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, বক্সের গায়ে লেখা আছে aushek ব্র্যান্ডের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
মডেলটা হচ্ছে Q four four C R, Q four four C R.
Q four four C R. আচ্ছা,
এই ক্যামেরাটি যারা নিতে যাচ্ছেন এটা হচ্ছে আপনারা ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন এবং হচ্ছে চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এই ক্যামেরাটির সাথে মাইক্রোফোন দেওয়া আছে, ব্যাটারি, চার্জার সবকিছু দেওয়া আছে।
ওকে,
এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আপনারা যারা নিতে চাচ্ছেন সুন্দর করে আমাদেরকে মডেলটা স্ক্রিনশট দেন, বা আমরা মুখে মডেল বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অন্তত আপনি একটু কষ্ট করে বলবেন যে ভাই আপনি এত টাকা বলেছিলেন এই ক্যামেরাটা কোনটা, তাহলে আমি আপনাকে দেখা গেছে পরবর্তীতে হোয়াটসঅ্যাপে বলেন, ইমোতে বলেন বা ফেসবুকে মেসেঞ্জারে যদি নক দেন, আমরা কিন্তু এটা ছবিটা আপনাকে পাঠিয়ে দিতে পারি বা কনফার্ম করতে পারি।
ওকে, তাহলে এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে, আচ্ছা,
এছাড়া যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাহির থেকে দেখতেছেন আপনারা কিন্তু ঘরে বসে প্রোডাক্টটি নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে বলে ভাই আমি অ্যাডভান্স করবো না, অনেক জায়গায় অ্যাডভান্স করে ধোকা খেয়েছি। ভাই অনেক জায়গায় ধোকা খেয়েছেন, দেখবেন অনেক ভিডিওগুলো হচ্ছে কপি ভিডিও থাকে বা হচ্ছে ওনারা কিন্তু আরেকজনের ভিডিও ডাউনলোড দেয় বা হচ্ছে তারা ঘরে বসে বিজনেস করে। দেখবেন ফেসবুকে অনেক অনেক কিছু দেখবেন যে ফেসবুকে অনেক কিছু অফার দিচ্ছে এটা সেটা, তাদের কাছে কিনলে কিন্তু আপনি অবশ্যই ধরা খাবেন। কারণ আমরা কিন্তু একটা দোকানে বসে বিজনেস করতেছি, আমাদের একটা প্রতিষ্ঠান আছে, সেই আপনার দুই হাজার বারো সাল থেকে আপনাদেরকে সার্ভিস দিতে দিতে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় এক যুগ
বারো বছরের বিজনেস। এবং হচ্ছে আপনি কিন্তু হচ্ছে যদি মনে করেন যে প্রতারণার কোনো অপশন আছে, তাহলে আপনি হচ্ছে অবশ্যই দোকানে চলে আসেন, দোকান থেকে পারচেস করে নিয়ে যান।
পারচেজ করে নিয়ে যান।
এবং আপনি আসলে বুঝতে পারবেন যে এখানে শুধুমাত্র হচ্ছে মানে আপনাদেরই জন্য কিন্তু এই গ্যাজেটগুলো হচ্ছে পুরো দোকান ভর্তি কিন্তু সাজানো আছে।
জি।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা বিক্রি যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে Q six zero T R, Q six zero T R.
Q six zero T R, আচ্ছা,
এই ক্যামেরাটা হচ্ছে dual screen, touch screen, double display. তারপরে এর সাথে একটা মাইক্রোফোন দেওয়া আছে, একটা রিমোট দেওয়া আছে, ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, এবং এর সাথে মিনি একটা ট্রাইপড আছে। এটা আমরা বলি ফুললি কম্বো প্যাক, একটা Combo pack.
fully combo pack.
Just আপনাকে মেমোরি কার্ড লাগাবেন, ইউজ করবেন।
ওকে,
এটার হচ্ছে গিয়ে video resolution four K sixty F P S এর ভিডিও হবে, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ডুয়েল স্ক্রিন তো আছেই, আর কম্বো প্যাকের পুরো প্যাকেজটা তো আছেই।
আচ্ছা
সাথে প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা Q six zero T R,
আচ্ছা, আট হাজার টাকা পড়তে পড়তেছে হচ্ছে মানে Q zero six Q six zero T R হচ্ছে মডেলটি, এই অ্যাকশন ক্যামেরাটি।
Q six zero T R six টিআরটা মডেলটি। জি।
ওকে, aushek
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার ফাইভ কে আলট্রা এইচডি একটা Action Camera. এটার মডেল হচ্ছে কি M four zero R, M four zero action camera.
M four zero R, এবং এটা কিন্তু খুব ভালো একটা action camera.
Video রেজলিউশনটা অনেকটাই ভালো, ছবির রেজলিউশনটা আরো ভালো, পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি রেজলিউশন, পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এছাড়া হচ্ছে ভিডিও করে five K thirty F P S, four K সিক্সটিতে হাজার আশিতে ভিডিও করতে পারবেন। বাট এই ক্যামেরাটি হচ্ছে নন টাচ, মাইক্রোফোন সহ দেওয়া আছে, double battery, double battery charger, mini tripod দেওয়া আছে সাথে। দাম রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আমার সাজেশন থাকবে এই ক্যামেরাটা কিন্তু খুবই ভালো, আমি নিজে কিন্তু দেখেছি, এটা ভিডিও রেজলিউশনও কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর। তাহলে এটা হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা। কোনটা দেখাবেন আপনাদেরকে?
এরপর হচ্ছে আমি যে ক্যামেরা দুইটা দেখাবো দুটোটার হচ্ছে মডেল সেম, দুটোটাই model same, packet same, but হচ্ছে আগে যেই এটা ছিল হচ্ছে গিয়ে আপনার এস এইটটি ওয়ান টিআর, এটাও কিন্তু Q S eighty one T R, but হচ্ছে এটা ছিল তার মাইক্রোফোন আর এটা হচ্ছে আমার ওয়্যারলেস মাইক্রোফোন,
আচ্ছা, মডেল হচ্ছে সেম। okay, আচ্ছা, আগের যেটা ছিল ওটা হচ্ছে কেবল মাইক্রোফোন ছিল, আর এটা এখন হয়ে গেছে হচ্ছে ওয়্যারলেস।
কেবল মাইক্রোফোন, wireless microphone.
আচ্ছা
আর কেবল মাইক্রোফোনের প্রোডাক্ট আমাদের প্রায় স্টক শেষ, তো এর জন্য হচ্ছে আমরা এখন বর্তমান হচ্ছে কি আপনার ওয়্যারলেস মাইক্রোফোন শর্ট আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, তো এর জন্য হচ্ছে
আচ্ছা, তার মানে হচ্ছে মানে যেহেতু স্টক প্রায় শেষ, মানে কেবল থেকে কিন্তু মানুষ এখন ওয়্যারলেসে চলে আসছে, তো তার মানে হচ্ছে যেটা হচ্ছে যুগের সাথে তাল মেলানো মানে ওয়্যারলেস, সেটা এখন অ্যাভেলেবেল আছে।
জি ওয়্যারলেসে চলে যাচ্ছে, জি অ্যাভেলেবেল আছে।
ওকে
কারণ হচ্ছে কি আমি যদি আজকে যদি এই ভিডিওতে এটা দেখাই দিই, পরবর্তীতে আমি ওয়্যারলেসটা হচ্ছে অনেকে কেবলটা দেখে আমাকে স্ক্রিনশট দিবে, আর কেবলটার দাম কম, ওয়্যারলেসটার দাম একটু বেশি, তো এই কারণে কাস্টমার কনফিউজ হয়ে যাবে, যেহেতু প্যাকেট সেম, দেখতে সেম, মডেল সেম, সবকিছু সেম।
ওকে ওকে
এর জন্য আজকে আমি দুটোটাই আজকে বলে দেবো।
ওকে,
আমার হাতে যে ক্যামেরাটি দেখতেছেন এটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন।
আচ্ছা, ওয়্যারলেস মাইক্রোফোনের।
ওয়্যারলেস মাইক্রোফোন মডেলটা হচ্ছে আপনার S eighty one T R, dual display, touch screen, ফুললি ওয়াটারপ্রুফ ক্যামেরাটি।
আচ্ছা,
তিরিশ মিটার পর্যন্ত four K five K thirty F P S এর ভিডিও করতে পারবেন, একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল হবে, ওয়্যারলেস মাইক্রোফোন সহ ফোর এক্স পর্যন্ত জুম করতে পারবেন, তিরিশ মিটার পর্যন্ত পানির নিচে যেতে পারবেন।
ওকে ওকে,
এবং হচ্ছে এই ক্যামেরাটির সাথে কি কি পাচ্ছেন সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে,
মানে এতগুলো অ্যাক্সেসরিজ কিন্তু হচ্ছে আপনি এই বক্সের ভিতরে কিন্তু
সবগুলা পেয়ে যাবেন।
এখানে কিন্তু আমরা ওয়্যারলেস, যেহেতু ওয়্যারলেস মাইক্রোফোনটা দিচ্ছি, এখানে ওয়্যারলেসের ছবিটাও দেওয়া আছে, ডাবল ব্যাটারি পাচ্ছেন সেটাও দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার সেটাও দেওয়া আছে।
হচ্ছে পেয়ে যাবেন। হ্যাঁ সেটা দেওয়া আছে। ওকে,
এই ছবির বাদে আপনারা কিন্তু এটার সাথে কিন্তু একটা ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরেই ক্যারি ব্যাগ থাকছে।
কি ভিতরে একটা ভালো মানের একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, যেটা হচ্ছে সবগুলো অ্যাক্সেসরিজ এটার ভিতরে থাকবে। এটার দাম পড়তেছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা জি।
ওকে, এটা প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা। ওকে, আচ্ছা
আর হচ্ছে আমার হাতে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার তারালা microphone S eighty one T R.
আচ্ছা
এটাও কিন্তু dual screen, touch screen, fully waterproof, five K thirty F P S, একশো সত্তর ফোর এক্স পর্যন্ত জুম করতে পারেন, তিরিশ মিটার পানি নিচে যেতে পারেন।
আচ্ছা
এবং এটার সাথে হচ্ছে এই অ্যাক্সেসরিজ গুলো বাদে এটার সাথে হচ্ছে আপনারা তারালা একটা মাইক্রোফোন পেয়ে যাবেন এবং একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, আর সাথে ফিল্টার পাবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ফিল্টারটা, ও এটাই ফিল্টার পাওয়া যায়।
এটার ফিল্টার পাবেন, বাট হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোনটা যারা নেবেন তারা হচ্ছে গিয়ে ফিল্টারটা পাবেন না।
ওকে, আচ্ছা, তাহলে এটা ফিল্টার এবং হচ্ছে কেবল মাইক্রোফোন সহ প্রাইস কত পড়বে?
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আর হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন
আর এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন সহকারে পাওয়া যাচ্ছে মাত্র এগারো হাজার টাকা, পাঁচশো টাকা
এগারো এগারো হাজার টাকায়। আর যারা হচ্ছে এক্সট্রা যদি ফিল্টার নিতে চান তাহলে পার পিস পার ফিল্টার পনেরোশো টাকা করে পড়বে, পনেরোশো টাকা পড়বে, মানে এই ছয়টা এক বক্সের দাম পনেরোশো টাকা, জি প্যাকেজে পনেরোশো টাকা পড়বে।
পার ফিল্টার হচ্ছে পনেরোশো টাকা এক বক্সে, মানে একটা প্যাকেজের আর কি। ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে আপনার S J camera, S J four thousand air, ছয় মাস ছয় মাসের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
এর যে ফোর থাউজেন্ড এয়ার,
ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারেন, ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন। ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটার প্রাইস রাখতেছি মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো
আচ্ছা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। মডেল হচ্ছে S J four thousand air.
চার হাজার দুইশো টাকা, four Thousand air.
Okay,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরা হচ্ছে সিক্স লিজেন্ড, লিজেন্ডারি একটা action camera. আর এই ক্যামেরাটি হচ্ছে যারা হচ্ছে ঝাঁকাঝাঁকি করতে চাচ্ছে, মানে যে অনেকে হাইটে হাইটে ভিডিও করেন বা বাইকে বা সাইকেলে,
মানে শেক যাদের হয়, যেমন হচ্ছে যেমন সাইকেলে বা বাইকে অনেক সময় হচ্ছে অনেকে মানে দৌড়াদৌড়ি করে বা জগিং করে, অনেকে মানে শেক টাইপের যাদের ভিডিও শুট হয় যে এরকম শেক হবে, তো তারা কিন্তু হচ্ছে জাইরো স্টেবিলাইজেশন সহ এই মডেলটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে S J six legend এবং লেজেন্ডারি একটা action camera.
six legend
এখন না, আর অনেক আগে থেকে কিন্তু এটা খুব ভালো চলতেছে ভাই এটা।
জি। আরেকটা হচ্ছে গিয়ে আপনার যারা অনেকে বলে যে ভাই আমি ভিডিও করি কিন্তু আমার হাত কাঁপে, তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছয় মাস ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ,
হ্যাঁ আচ্ছা, মানে দশ হাজার পাঁচশো টাকা জাইরো স্টেবিলাইজেশন সহ পাশাপাশি ছয় মাসের কিন্তু একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ জি।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আপনার S J six pro dual screen একটা action camera. এটার সাথে মাইক্রোফোন সাপোর্ট করবে, ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা জি।
এটা প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে S J eight dual screen একটা action camera. এটাও কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড, ব্যাটারি কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে ভালো।
হুম,
এটার দাম রাখতেছি আমরা মাত্র দশ হাজার টাকা।
এটাও কিন্তু খুব ভালো একটা action ক্যামেরা।
খুব ভালো একটা action camera, দশ হাজার টাকা হলে আপনারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে এস জে ইলেভেন অ্যাক্টিভ, একদম নতুন ভার্সন।
আচ্ছা ভাই, এটা কি নতুন নাকি এটা?
নতুন ভার্সন বলতে দুই হাজার চব্বিশ সালের মডেল।
আচ্ছা
এটা হচ্ছে সিক্স জাইরো স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, লাইভ স্ট্রিম করতে পারেন, ব্যাটারি কোয়ালিটি সবকিছু ভালো, dual screen, colour screen, microphone supported, আর ব্যাটারি ব্যাকআপটা অনেকটাই ভালো দেয়। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
আর এটার সাথে হচ্ছে এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন। একটা ওয়াটারপ্রুফ জি ক্যামেরা পাবেন, ওয়াটারপ্রুফ ছাড়া কেস পাবেন, ওয়াটারপ্রুফ কেস পাবেন হেলমেটে লাগানোর জন্য, সাথে একটা লেন্স ক্যাপও দেওয়া আছে, আর চার্জিং কেবল কেবল সবই দেওয়া আছে।
এই বক্সের ভিতরেই সবগুলো থাকবে। হুম, কেবল টেবল যা দরকার ওগুলো সবই দেওয়া আছে।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এস জে ক্যামেরা ডুয়েল লেন্সের একটা action camera, যেটা হচ্ছে গিয়ে আপনার এস জে টোয়েন্টি ডুয়েল লেন্সের ক্যামেরাটি,
এটাই তো লেটেস্ট মডেল ভাই, তাই না?
একদম লেটেস্ট মডেল। এটা ডুয়েল লেন্সের ক্যামেরা, এটা ডুয়েল, দুইটা লেন্স একসাথে কাজ করবে, বিটের আরো ভালো আসবে।
ডুয়েল লেন্সের কারণ কি আসলে এটা? মানে এক্সট্রা, তার মানে হচ্ছে ভিডিও কোয়ালিটি বা ছবি কোয়ালিটি আরো ভালো হবে।
তো এটা জি রাতের বেলা নাইট ভিশন।
এবং রাতের বেলার একটা ফিচার আছে যে আপনি রাতের বেলা কিন্তু স্মুথ ক্লিয়ার ভিডিও করতে পারবেন।
জি। আর এটার সাথে কিন্তু ব্যাটারি কিন্তু দুইটা থাকতেছে, একটা হচ্ছে আটশো এমএএইচ এর, একটা থাকতেছে এক হাজার পঞ্চাশ এমএএইচ এর।
ওকে ওকে,
ভিডিওর কোয়ালিটি পাচ্ছেন ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও কোয়ালিটি, মানে হাই ডেফিনিশন ক্যামেরা যেটা, এটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ক্যাম্প বক্সের সাথে এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো সবগুলোই পাওয়া যাবে। আচ্ছা, এটা দিয়ে লাইভও করা যাচ্ছে এবং হচ্ছে four K thirty F P S video shoot করা যাবে।
জি, এটার দাম জি
আর ফাইভ মিটার বডি কিন্তু হচ্ছে শুধুমাত্র বডিতেই ওয়াটারপ্রুফ আছে।
ওয়াটারপ্রুফটা আছে, এটা দাম রাখতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে Dual লেন্সটা।
ওকে, এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা dual lens.
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা ক্যামেরা আছে, যেটা হচ্ছে আপনার C three hundred, C three hundred slow motion video করতে পারবেন, নাইট ভিশন ভিডিও করতে পারবেন, এবং হচ্ছে সিক্স জেনারেশন মোড দেওয়া আছে, লাইভ স্ট্রিম করতে পারবেন।
Okay, C three hundred. Okay,
আর ব্যাটারিটা কিন্তু কমপ্লিট ব্যাটারি দেওয়া আছে, খুব ভালো একটা ব্যাটারি, মিনিমাম দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, অনেক ব্যাটারি ব্যাকআপ দিবে।
অনেক, কারণ হচ্ছে একটা অ্যাকশন ক্যামেরা দুই আড়াই ঘন্টা কিন্তু অনেক। একটা ভালো মানের action camera যদি আপনি গোপ্রোতেও চিন্তা করেন, সেক্ষেত্রে হচ্ছে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট সর্বোচ্চ হচ্ছে ভিডিও শুট করা যায়।
জি জি। আর এটার সাথে সেই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো দেওয়া আছে।
হুম,
আর এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার এ টেন একটা action camera, action camera, body camera সবকিছু আপনারা এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটার দাম রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাল্টিপারপাস action camera আট হাজার পাঁচশো টাকা।
এখন হচ্ছে আমরা যে ক্যামেরাগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম লেটেস্ট মডেল, দুই হাজার চব্বিশ সালের প্রায় লাস্ট পর্যায়ে কিন্তু আমরা চলে আসছি।
ওকে, আচ্ছা,
তো সেই সময় আমাদের কাছে লেটেস্ট মডেল আসে M three pocket camera, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
M three pocket camera
যারা হচ্ছে ডিজিআই পকেট টু কিনতে চাচ্ছেন তো তারা হচ্ছে এম থ্রি এই ক্যামেরাটা কিনতে পারেন, কারণ ডিজিআই same to same pocket two এর মতো করে ক্যাটাগরি দিয়ে এই ক্যামেরাটা তৈরি করা।
ক্যাটাগরি ধরলাম ভাই, একই ক্যাটাগরি ধরলাম, বাট প্রাইস কি হচ্ছে একই রকম না হচ্ছে কম?
জি না, প্রাইস থাকবে একদম কম, ওটার থেকে অর্ধেক দামে থাকছে। এটার দাম থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এম থ্রি।
এটা প্রাইস পড়তেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর এটার সাথে কিন্তু আপনারা যে ফিচার্স গুলো পেয়ে যাচ্ছেন, এটার সাথে কিন্তু প্রথমত ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন।
আচ্ছা
আর এটা যে ব্যাটারিটা যেটা বত্রিশশো পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর ডিসপ্লেটা যেহেতু বেশি তাহলে একটু চার্জ একটু বেশি খাবে, এর জন্য ব্যাটারিটাও কিন্তু অনেক ভালো দিয়েছে।
হুম,
তারপরও মিনিমাম দুই ঘন্টার উপরে চার্জ যাবে,
দুই ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ পাওয়া যাবে।
চার্জ যাবে। জি।
আচ্ছা
আর যেটা আলট্রা ওয়াইড যেটা দেওয়া আছে একশো বিশ আলট্রা ওয়াইড দেওয়া আছে, তারপর একশো সত্তর ফ্লিপ করতে পারবেন, মানে একশো সত্তর ডিগ্রিতে আপনারা উপর নিচুর করতে পারবেন।
আচ্ছা
তারপর হচ্ছে গিয়ে আপনারা হাতের ইশারাতে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং
আচ্ছা, তার মানে হচ্ছে একশো সত্তর যে ডিগ্রি মানে হচ্ছে কি, আপনি যে স্ক্রিনটা যেভাবে আছে না, এটা তো হচ্ছে ল্যান্ডস্কেপ বা পোর্ট্রেট, মানে দুইটা ভাবে কিন্তু হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন, দুইভাবে ব্যবহার করা যাবে।
ফেসবুকের জন্য ইউটিউবের জন্য দোনোভাবে
এবং নাইট ভিশন মোডও দেওয়া আছে, এইট এক্স স্লো মোশন দেওয়া আছে, মানে কত ফিচার চান সব ফিচারই কিন্তু এটার ভিতরে দেওয়া আছে।
জি এটার ভিতরে দেওয়া আছে। এটার দাম পড়তেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এটা চাইতে আরেকটু ভালো আপডেট যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এম ফাইভ পকেট ক্যামেরাটা।
এম ফাইভ না? আচ্ছা
এটাও কিন্তু বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আপনারা কিন্তু এখানে কিন্তু সবচেয়ে ভালো মজার বিষয় হচ্ছে বা একটা ভালো দিক হচ্ছে এটার যে সেন্সরটা, এটা কিন্তু সিমোস সেন্সর ইউজ করা হয়েছে।
আচ্ছা,
ভিডিও করতে পারবেন, ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন এবং হচ্ছে ফেসবুক ইউটিউবের জন্য দোনোভাবে রোটেট ডিসপ্লে করে আপনারা ভিডিও ক্যাপচার করতে পারবেন। এবং three axis three axis gimbal মোডটা দেওয়া আছে যাতে এটা কাপাকাপি করবে না, শেকটা করবে না।
gimbal শেকটা না হয়। ওকে, এবং এটা আরেকটা আছে, ওটা হচ্ছে ফেস ফলোয়িং সিস্টেম আছে, যে আপনি ক্যামেরাতে মানে আপনার ফেসটা ডিসপ্লেতে হচ্ছে টাচ করে আপনি যখন ট্র্যাক করে দিবেন, আপনি যখন মুভ করবেন, অনেক সময় আছে না প্রোডাক্টের লাইভ ভিডিও শুট করে, তখন কিন্তু হচ্ছে দেখা যায় যে আরেকজন দরকার পড়ে ক্যামেরা হ্যান্ডেল করার জন্য।
জি
সেক্ষেত্রে এইসব যদি আপনি ক্যামেরাগুলো নেন, আপনি জাস্ট ফেস ট্র্যাকিং করে দিয়ে লাইভ ভিডিও করবেন, দেখবেন আপনার সাথে সাথে হচ্ছে ক্যামেরাটাও মুভ করতেছে।
জি। আর এছাড়া কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুব ভালো। এছাড়া হচ্ছে আপনারা এটার জন্য ক্যামেরাটা পাচ্ছেন, চার্জিং কেবল পাচ্ছেন, ক্যারি করার জন্য একটা বক্স পেয়ে যাচ্ছেন, বক্সটা খুব সুন্দর, এবং হাতে ধরার জন্য একটা স্ট্রিপ পেয়ে যাচ্ছেন।
ও,
এই পুরো প্যাকেজটির দাম রাখতেছে হচ্ছে আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা এম ফাইভটা পাওয়া যাবে।
আঠাশ হাজার পাঁচশো টাকায় হচ্ছে এম ফাইভটা পাওয়া যাচ্ছে, রাইট?
জি,
ওকে, তার মানে হচ্ছে আজকে যে অ্যাকশন ক্যামেরাগুলো আপনাদেরকে দেখালাম, এখানে প্রত্যেকটা অ্যাকশন ক্যামেরার ডিটেলস কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আপনার কোনটা প্রয়োজন আপনি নিতে পারেন, কারণ যাদের বাজেট একটু কম, যে go pro বা ডিজে এর মতো action camera কেনার সামর্থ্য নেই, তারা কিন্তু হচ্ছে এই অ্যাকশন ক্যামেরাগুলো আপনার চয়েসে রাখতে পারেন। আর চয়েসে রাখতে পারেন হচ্ছে i tech tm bd, কারণ তাদের সাথে এখানে শুধুমাত্র action camera না, অ্যাকশন ক্যামেরার পাশাপাশি কিন্তু হচ্ছে আপনার মাইক্রোফোন দরকার পড়ে, মাইক্রোফোনও পেয়ে যাবেন। আর পাশাপাশি অনেকে হচ্ছে ট্রাইপড গুলা খুঁজে, সেই ট্রাইপড গুলো কিন্তু আছে, এবং অন্যান্য যে অ্যাক্সেসরিজ গুলো, যেমন হচ্ছে মেমোরি কার্ড বা অন্যান্য যেগুলো দরকার পড়ে সবকিছু কিন্তু পেয়ে যাবেন i tech tm bd।
মাইক্রোফোন, মাইক্রোফোন, ট্রাইপড, জি।
তো আজকের ভিডিওটা আমরা i tech tm bd থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই i tech tm bd সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।